ঠিক কিনা? ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এক জালিমের হাজার জালিম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এখন আমরা বুঝে গেছি ক্ষমতারি চালাকি চালাকি। ষোলো বছর ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জুলুম না দেখি। ষোলো বছর, কথা বল ঠিক কিনা? বাংলাদেশের ক্ষমতাতে এমন এমপি মন্ত্রী চাই, ধর্মে কর্মে যিনি সেরা, সবার মাঝে কোনো হিংসা নাই, ঠিক কিনা? বাংলাদেশের ক্ষমতাতে এমন এমপি মন্ত্রী চাই, ধর্মে কর্মে যিনি সেরা, মনের মাঝে হিংসা নাই। মন্ত্রী এমপি খারাপ হলে বুঝছি আমরা চালাকি চালাকি। ষোলো বছর ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর। আগের মন্ত্রী সৌদির টাকায় মডেল মসজিদ বানাইয়া নিজেদের উন্নয়নের নামে দিল চালাইয়া। আগের মন্ত্রী সৌদির টাকায় মডেল মসজিদ বানাইয়া নিজেদের উন্নয়নের নামে দিল চালাইয়া। চোরের মায়ের বড় গলা এখন আমরা বুঝেছি বুঝেছি, ঠিক না? চোরের মায়ের বড় গলা এখন আমরা বুঝেছি বুঝেছি। ষোলো বছর ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছে, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর। উন্নয়নের নামে তোমরা কত কিছু দেখাইলা, সরকারি সব উন্নয়নে রডের বদলে বাঁশ দিলা। চিৎকার মেরে বলতে হবে কেন, ঠিক কিনা? উন্নয়নের নামে তোমরা কত কিছু দেখাইলা, সরকারি সব উন্নয়নে রডের বদলে বাঁশ দিলা। ইলেকট্রনিক ভোটিং মেশিন সেটা আর এক বাটপারি বাটপারি। ষোলো বছর ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছি, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর।
পিলখানাতে বিডিআরদের বিদ্রোহটা করাইয়া সুকৌশলে অফিসারদের মাইরা দিল সরাইয়া। ওটা আমরা ভালো করেই জানি সচিবালয় আগুন দিয়েছে কারা, কথা বলেন ঠিক কিনা? পিলখানাতে বিডিআরদের বিদ্রোহটা করাইয়া সুকৌশলে অফিসারদের মাইরা দিল সরাইয়া। ক্ষমতাতে টিকে থাকার এটা ছিল জল্লাতি জল্লাতি। ষোলো বছর, ঠিক না? ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছে, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর চোরের মতো পালাই গেল ছাত্রদেরকে মারিয়া, প্রতিশোধটা নিল আবার বন্যার পানি সারিয়া। কথা সত্য কিনা? চোরের মতো পালাই গেল ছাত্রদেরকে মারিয়া, প্রতিশোধটা নিল আবার বন্যার পানি সারিয়া। দেশের সবাই বলছে তুমি মোদি দাদার বান্ধবী, দেশের সবাই বলছে তুমি মোদি দাদার বান্ধবী বান্ধুরি। ষোলো বছর, ঠিক না? ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছে, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এক জালিমের হাজার জুলুম সয়েছে, আবার যেন নতুন করে কোনো জালিম না দেখি। ষোলো বছর এখন আমরা বুঝে গেছি ক্ষমতার চালাকি চালাকি।